তোমাদের কিন্তু কবরস্থানটা আমি এখন দেখাবো। Welcome to our new blog. তো এই দেখো আজকে আমি আর অয়ন যাচ্ছি তোমার হচ্ছে পঞ্চায়েত একটা কাজে, কারণ হচ্ছে আজকে যাচ্ছি হচ্ছে তোমার বনুর একটা ওবিসি কার্ডের জন্য যাচ্ছি পঞ্চায়েতে। মানে ওবিসি কার্ডে কী শুনতে হবে সেটা দেখো, এই যে অয়নের হাতে দিয়েছি কিন্তু, কারণ আমি ব্লগটাই করছি, ঠিক আছে। এই যে অয়ন যাচ্ছে, অয়ন হাই করে দে। Hi hello guys, hello hello, সবাই কেমন আছো? তো গাইজ চলো সামনে তোমাদের দেখতে পাচ্ছি, এই যে এখন আছি তোমার হচ্ছে ইয়েস, তো এখন যাচ্ছি তোমার হচ্ছে এই দেখো মাঝখানে যাচ্ছি এখন, ঠিক আছে। তো এখন যাবো তোমার হচ্ছে বা আমাদের পঞ্চায়েতে গিয়ে তারপর তোমাদের সমস্তটা দেখাচ্ছি, কন্টিনিউ করছি, ঠিক আছে। এসেছিলাম, ঠিক আছে, কিন্তু পঞ্চায়েত দেখো বন্ধ, কপালটাই খারাপ গাইজ। দেখো এই যে পঞ্চায়েতে তালা দেওয়া, কিন্তু আজকে শনিবার কেন তা বুঝতে পারছি না, পঞ্চায়েত বন্ধ। আর গাইজ দেখো এই যে এই মাঠটা আছে না, এই মাঠটা যে বেরগুম স্কুলের এখানে, আর এই মাঠে কিন্তু আমরা দৌড়াতে আসি, ঠিক আছে। এই দেখো মাঠটা দেখে নাও গাইজ, মাঠে কিন্তু আমরা দৌড়াতে আসি। তো মাঠে কিন্তু একটা ব্লগ আমি দেবো এখানে, ঠিক আছে। কিছুদিন পরে কিন্তু মাঠের ব্লগ আসবে। দেখো আমি যাচ্ছি, অয়ন যাচ্ছি, আর পঞ্চায়েতটা এখন বন্ধ কেন বুঝতে পারছি না, কারণ আজকে শনিবার, রবিবারে সাধারণত বন্ধ থাকে, আমরা আসলাম আজকে, কিন্তু গাইজ পঞ্চায়েত বন্ধ, কপাল খারাপ গাইজ, এত কপাল খারাপ বলতে পারছি না, যেখানেই যাই মানে সেখানেই কাজটা খারাপ হয়। আর এখন যাচ্ছে হচ্ছে সামনের দিকে গাইজ, তোমরা দেখতে থাকো। আর হচ্ছে এই যে আমার সাথে অয়ন আছে, দেখো কপালটা এতই খারাপ গাইজ, কারণ হচ্ছে আসলাম আর তোমার হচ্ছে পঞ্চায়েত বন্ধ, ঠিক আছে। আরও কত কি খারাপ হবে বলতে পারছি না, আর রাস্তায় যখনই বেরোয় তখনই কিছু না কিছু খারাপ গাইজ হয়। ঢালাই রাস্তায় ঢুকে পড়েছি, এখানে দেখো কিন্তু প্রচুর মানে খুব ভালো একটা ওয়েদার আছে, আর কিন্তু ভালো একটা আবহাওয়া এখানে কিন্তু আছে, গ্রামের পরিবেশ যেহেতু তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে। দেখো গাইজ এই সমস্ত কিন্তু পাশাপাশি কিন্তু জঙ্গল, বাঁশবাগান, আর এখানে কিন্তু বাঁশ গাছ আছে অনেক, ঠিক আছে। এখানে কিন্তু ঢালাই রাস্তা, ছোট্ট একটা ঢালাই রাস্তা, এখানে কিন্তু প্রচুর বাড়িঘর আছে, মানে বাড়িঘর প্রচুর বলতে খুব একটা নেই, কিন্তু যাওয়া আছে মোটামুটি আছে। দেখো তো আমরা যাচ্ছি এর মধ্যে দিয়েই, একজনের রয়্যাল এনফিল্ড আর একজনের কেটিএম ডিউক চলছে, ঠিক আছে। তো এই যে চালিয়ে চালিয়ে কিন্তু আমরা যাচ্ছি এখন। দেখো এখানে আমাদের গ্রামের পরিবেশটা দেখো কি সুন্দর, তোমাদের আমরা আগের দিন দেখেছিলাম হচ্ছে মাঠের পরিবেশ, আজকে দেখো তোমাদের দেখাচ্ছে আমাদের যে রাস্তা দিয়ে আমরা যাই পঞ্চায়েতে বা আদার্স কোনো কাজে, সেই রাস্তাগুলো দেখো কি সুন্দর, পুরো একদম গ্রামের পরিবেশ দেখো সমস্তগুলো দেখতে পাচ্ছ তোমরা। দেখো এখানে পুকুরও আছে, আর আমরা যাচ্ছি কিন্তু সামনের দিকে, তো চলো তোমরা দেখতে থাকো। ছিলাম তো কোনো কাজ তো হলো না, তো এখন যাচ্ছে হচ্ছে বাড়ির দিকে। আর দেখি কবে পঞ্চায়েত হচ্ছে খোলা থাকে, সেদিনকার হচ্ছে বোনের ওবিসি কার্ডটা কাজটা মেটাবো। তো এখন যাচ্ছে হচ্ছে বাড়ির দিকে। তো এই যে আমার সাথে অয়ন আছে, দেখো পুরো গ্রামের পরিবেশটা দেখো, এখানে কিন্তু খুবই মজা হচ্ছে গাইজ, আমাদের গ্রামের পরিবেশে কিন্তু প্রচুর মজা হয়, ঠিক আছে। তো গাইজ চলো দেখা যাক, দেখতে থাকো আস্তে আস্তে তোমরা। এই রাস্তায় কিন্তু সামনে একটা কিন্তু কবরস্থান আছে, তো তোমাদের কিন্তু কবরস্থানটা আমি এখন দেখাবো। তো গাইজ তোমরা দেখতে থাকো কবরস্থানটা কিন্তু দেখো, এটা হচ্ছে গাইজ কিন্তু কবরস্থান, ঠিক আছে। এই যে তাহলে বলছি না কবরস্থান, এই যে এখানে রাস্তা দিয়ে এসে কিন্তু পাশে কিন্তু একটা কবরস্থান, এটা দেখো পুরো কবরস্থান। এখানে কিন্তু তোমার হচ্ছে কবর দেওয়া হয় বা সমাধি দেওয়া হয় এখানে, এটা হচ্ছে পুরোটা কিন্তু বাঁশ ঝাড় একদম, ঠিক আছে। এটা কিন্তু কবরস্থান, ঠিক আছে।
এখানে দেখো কিন্তু খোলা একটা মাঠ আছে, ঠিক আছে গাইজ? এখানে কোনটা খোলা একটা মাঠ আছে, এখানে দেখো পুরো এই পাশটা জঙ্গল আর এই পাশটা কিন্তু মাঠ। দেখো আর পুরো পরিবেশটা, পুরো পরিবেশটা দেখো পুরো একদম সম্পূর্ণ হচ্ছে গ্রামের পরিবেশ এই জায়গাটায় দেখতেই পাচ্ছ। এই দেখো এখানটায় কিন্তু পুরো হচ্ছে তোমার হচ্ছে পুরো জঙ্গল। আর এখানে দেখো কতগুলো গাছে কিন্তু দেখো কতগুলো হচ্ছে কাঁঠাল হয়েছে, এঁচড় হয়েছে, ঠিক আছে? দেখো এই দেখতেই পাচ্ছ সমস্ত কিছু দেখো তোমরা। হচ্ছে এই পর্যন্তই। আজকে পঞ্চায়েত খোলা ছিল না বলে পঞ্চায়েতের ভিডিওটা আনতে পারলাম না, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও, এবং ভিডিওটা যদি কোনো পার্টে যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমাদের ভিডিওটিকে লাইক করে দিও এবং কমেন্ট করে দিও। তো আবার দেখা হবে পরে একটা কোনো একটা নেক্সট টপিক নিয়ে, কোনো একটা নেক্সট ব্লগে। ততক্ষণ তোমাদের সাথে বাই।